আমাদের প্রিয় নেতা অনতিবিলম্বে বাংলাদেশে আসবে। প্রত্যেকটা নেতাকর্মীর মধ্যে একটা আনন্দ গণপরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা কিছুদিনের ভিতরেই আমাদের প্রিয় নেতা আসবে এর এরকম একটা আশার আলো আমরা পেয়েছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ ষোলো সতেরো বছর নির্যাতনে নিপীড়িত হয়ে আজকে পাঁচ তারিখের বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে দেশে যে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দাবি আমাদের বাংলাদেশের মানুষের জন্য তুলে ধরেছেন, সেই দাবিকে লক্ষ্য রেখে আজকে সারা বাংলাদেশের জনগণ স্বতঃস্ফূর্তভাবে অত্যন্ত আনন্দিত এবং আনন্দমুখরিতভাবে রাজনীতির সাথে সম্পৃক্ত এবং রাজনীতি করে যাচ্ছে। আমাদের প্রিয় নেতা অনতিবিলম্বে বাংলাদেশে আসবে। তারই পূর্বে এই বাংলাদেশের যে নিপীড়িত জনতা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে আন্দোলন, সে আন্দোলন আমাদের অব্যাহত রয়েছে। অনতিবিলম্বে আমাদের যে প্রধান উপদেষ্টা আছে তিনি নির্বাচনের একটা রুট ম্যাপ দিয়েছে, সেই লক্ষ্যে আমরা হয়তো কিছুদিনের মধ্যেই নির্বাচন আমরা হবে বাংলাদেশে, সেই নির্বাচনের আমরা অপেক্ষা আছি। আজকে সারা বাংলাদেশের মানুষ, আমরা ময়মনসিংহ থেকে আসছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে মাজার জিয়ারত করার জন্য নবগঠিত ময়মনসিংহ জেলা বিএনপির আহ্বায়ক কমিটি হয়েছে, সেই কমিটি আমাদের প্রিয় নেতাকে নেতার মাজারে সেই পুষ্পস্তবক অর্পণ করবেন এবং আমাদের যে ময়মনসিংহ জেলা নেতৃবৃন্দ আছে তারা গুরুত্বপূর্ণ বক্তব্য দিবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সারা বাংলাদেশে যে মানুষ একটি লক্ষ্য নিয়ে আজকে পর্যন্ত রাজপথে আছে, আন্দোলন সংগ্রামে আছে, সেই লক্ষ্য হচ্ছে গণতন্ত্র পুনরুদ্ধার। আমার প্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী এই স্বৈরাচার শেখ হাসিনা ওয়াজেদ তাকে নির্মমভাবে মৃত্যু কুলে ঢেলে দিয়েছিল এই বাংলাদেশে, এবং তারই আরেক সন্তান সে আরাফাত রহমান কুকুকে এই হায়না সরকার নির্মমভাবে হত্যা করেছে। আমার প্রিয় নেত্রী নেতাকে যিনি বাংলাদেশ বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন সে জনাব তারেক রহমান, সে লন্ডন থেকে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, তার তাকে নির্যাতন করে এই বাংলাদেশ থেকে বনবাস দিয়েছেন। এ আমাদের নেতা আসবে, তার জন্য আমাদের বাংলাদেশের গণতন্ত্র প্রেমী মানুষ, যারা গণতন্ত্রের জন্য যারা আপোষ সংগ্রাম করে আসছে, সেই প্রিয় প্রিয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃত্ব থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মীর মধ্যে একটা আনন্দ গণপরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা কিছুদিনের ভিতরেই আমাদের প্রিয় নেতা আসবে এর এরকম একটা আশার আলো আমরা পেয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ময়মনসিংহ দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যোগাযোগ বিষয়ক সম্পাদক, ভালুকা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সদস্য সচিব তুজাম্মেল হক বকুল। সবাইকে ধন্যবাদ।